আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দেখেন কিভাবে জিপি কোম্পানির একজন কাস্টমার কেয়ারের এজেন্টকে বোকা বানিয়ে আমার আন্ডারে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে সেইটার পুরো নাম্বার আমি নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন পুরো নাম্বারটা আমি তাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিয়েছি। তো দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার এবং আপনার আশেপাশের বন্ধুবান্ধব এই বিপদে অনেকেই পড়ে আছে। আপনার এনআইডি কার্ড দিয়ে কতগুলো সিম কেনা আছে আপনি একটি কোডের মাধ্যমে ডায়াল করলে জানতে পারেন, কিন্তু পুরো নাম্বার আপনি জানতে পারেন না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, star one six zero zero one hash আপনি যদি ডায়াল করেন, ডায়াল করার পরে আপনার এনআইডি কার্ডের লাস্টের চারটা ডিজিট যদি আপনি এখানে দিয়ে দেন, আমরা দিচ্ছি যেমন আমার এনআইডি কার্ডের লাস্টের চারটা ডিজিট দিচ্ছি। তো ডিজিট দেওয়ার পরেই আমাদের কাছে এরকম মেসেজ আসবে। তো মেসেজে আমার এনআইডি কার্ডের আন্ডারে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে এগুলো দেখাবে, কিন্তু নাম্বারগুলো কিন্তু ফুল দেখাচ্ছে না। ভালো মতো দেখেন, নাম্বারগুলো কিন্তু ফুল দেখাচ্ছে না। এই যে দেখেন, ফুল কিন্তু নাম্বারগুলো দেখাচ্ছে না। তো তাহলে ফুল নাম্বারগুলো কোথায় পাবো ভাই? আমার সিমটা আমি হারাও যাইতে পারে, ফুল নাম্বার না হলে তো আমি রিপ্লেস করে তুলেও নিয়ে আসতে পারবো না। ফুল নাম্বার জানা লাগবে। এটা কিভাবে ফ্রিতে আমরা জানতে পারি? এটা কিভাবে আমরা ফ্রিতে জানতে পারি? কাস্টমার কেয়ারে কলও দেওয়া লাগবে না, শুধুমাত্র একটু এমবি করা যাবে। তো দর্শক শ্রোতা দেখেন, যারা জিপি গ্রাহক আছেন তারা একটি অ্যাপ ইনস্টল দিবেন। অ্যাপটার নাম হচ্ছে মাই জিপি অ্যাপ, প্লে স্টোরে পেয়ে যাবেন। যারা রবি গ্রাহক আছেন মাই রবি অ্যাপ পাবেন। তো প্রথমেই এই অ্যাপটা ইনস্টল দেন ফোনে। ইনস্টল দেওয়ার পরে আপনি ওপেন করবেন এবং আপনার এনআইডি কার্ডের আন্ডারের একটি সিম দিয়ে এখানে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করা একদম সহজ, নাম্বার দিলেই ভেরিফাই কোড দিয়ে অটোমেটিক রেজিস্ট্রেশন হয়ে যায়। তো আপনি এখানে ওপেন বাটনে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে আপনাদেরকে এমন দেখাবে, ঠিক আছে? তো আপনি এখন দেখেন নিচের দিকে এই যে সার্ভিস অপশন পাচ্ছেন, এই সার্ভিস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা নিচের দিকে আসবেন, এখানে পাবেন লাইভ চ্যাট। এই লাইভ চ্যাটে ক্লিক করবেন। লাইভ চ্যাটে ক্লিক করার পরে আপনাদের একটি ট্যাব দেখাবে। আমার তো অলরেডি চ্যাট করা শেষ, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনাদের কি কেমন আসবে। তো আপনাদের এমন আসবে এখানে যখন ক্লিক করবেন। তো প্রথমে আপনি ভাষা সিলেক্ট করেন, বাংলা সিলেক্ট করে দিলেন এবং এরপরেই আপনি এই যে মেসেজ বক্স আছে, এই মেসেজ বক্সে আপনি লিখবেন এজেন্ট। এজেন্ট লিখে আপনি সেন্ড করবেন। এখানে আমি কিন্তু সেন্ড করলাম না, আপনি সেন্ড করবেন। আবারও বলছি, এজেন্ট লেখা শেষ হলে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন আপনার কি আসবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এজেন্ট লেখা ক্লিক করার পরে যেমন আমি এই যে বাংলা সিলেক্ট করছি, এরপরে হচ্ছে এজেন্ট লেখা সিলেক্ট করেছি এবং আপনাদের সামনে এরকম আসবে যে কানেক্ট এজেন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ওনাদের একজন কাস্টমার কেয়ারের প্রতিনিধি আপনার সাথে যুক্ত হবে, ঠিক আছে? যুক্ত হওয়ার পর্বে তখন আপনি বলবেন যে আমার এনআইডি কার্ড দিয়ে যে কয়টা নাম্বার রেজিস্ট্রেশন আছে আমি পুরো নাম্বার চাই, এই লেখাটা লিখে দিবেন। যেমন আমি লিখে দিয়েছিলাম আমার এনআইডি দিয়ে যে নাম্বারগুলো কেনা আছে সেগুলো পুরো নাম্বার চাই। এরপরে তারা কিছু সময় নিবে এবং আপনার কাছে আপনার এনআইডি কার্ডের চারটা লাস্টের চারটা ডিজিট চাইবে এবং আপনার জন্ম তারিখটা চাইবে। তো আপনি দিয়ে দিবেন, তারা মুহূর্তের মধ্যেই আপনার এনআইডি কার্ডের আন্ডারে জিপি যে কয়টা সিম আছে সেই কয়টার ফুল নাম্বার আপনাকে দিয়ে দিবে।
আপনি রবির, আপনার যদি রবি সিমের ইনফরমেশন চান তাহলে মাই রবি অ্যাপে যান, সেখানেও লাইভ চ্যাটের ব্যবস্থা আছে। সেখানে গিয়েও আপনি যদি বলেন তাহলে কিন্তু সেখানেও আপনাকে রবি নাম্বার ফুল কিন্তু প্রোভাইড করে দিবে। হ্যাঁ, আপনার কাছে শুধু কি থাকতে হবে, ওই এনআইডি কার্ডের আন্ডারের একটি সিম থাকতে হবে, যে সিমটা দিয়ে আপনি অ্যাপে লগ ইন করবেন এবং লগ ইন করার পরে তারা ডিটেলস চাবে কি কি, এনআইডি কার্ডের লাস্টের চারটা ডিজিট এবং আপনার জন্ম তারিখ, ওই এনআইডি কার্ডের জন্ম তারিখ। তো এই ইনফরমেশন দুইটা দিলেই আপনি কিন্তু ফুল নাম্বার যে কয়টা আছে সব কিছু পেয়ে যাবেন। যেমন আমি কিন্তু এটা বলার পরে আমার কাছে শুধুমাত্র দুইটা ইনফরমেশন চাইছে এবং পরে লাস্টে যদি আমি আপনাদেরকে দেখাই যে লাস্টে কিন্তু আমাকে আমার জিপি ফুল নাম্বার সব দিয়ে দিছে। এখন চাইলে আমি কিন্তু খুব সহজে ফুল নাম্বারটা জেনে গেলাম, আমি দোকানে গিয়ে রিপ্লেস করে নিয়ে আসতে পারি যদি সিমগুলো আমার কাছ থেকে হারিয়ে যেয়ে থাকে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর বাংলালিংকের ক্ষেত্রে একটু কাস্টমার কেয়ারে ফোন দিতে হবে, ফোন দিয়ে তাদেরকে বললেই হবে। অবশ্যই আবারও সেই কন্ডিশন যে আপনার এনআইডির আন্ডারে যে সিমটা রেজিস্ট্রেশন করা আছে সেরকম একটা সিম দিয়ে ফোন দিবেন। ওকে, ভালো থাকবেন সবাই। ফুল নাম্বার বের করা হলো তো?